দাদা, প্রায় ন বছর পর এসএসসির পরীক্ষা হলো, কিন্তু এই যেটা পরীক্ষাটা হলো এটা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। কারণ এই যে চাকরি দুর্নীতি, তারপর ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পর অবশেষে যে টেন্টেডদের লিস্ট এসএসসি বার করলো এবং অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি থেকে শুরু করে যারা আইনজীবীরা রয়েছেন তারা বলছেন যে এই সংখ্যাটাই আঠারোশো ছয় নয়, আরও বেশি, ছ হাজার কিংবা তার কিছুটা বেশি, কিন্তু মাত্র আঠেরোশো ছয়ের লিস্ট, বাকি লিস্ট বার হওয়ার আগেই একটা পরীক্ষা হয়ে গেল। কি বলবেন, এটা স্বচ্ছতা কতটা?
পশ্চিমবঙ্গ সরকার যা কাজ করেছে তাতে কোনো কাজে মানে স্বচ্ছভাবে চুরি করা ছাড়া, পরিষ্কারভাবে চুরি ছাড়া গত তেরো বছরে পশ্চিমবাংলায় আর কোনো কাজ স্বচ্ছ হয়নি। তাহলে এই যে আঠেরোশো চারের লিস্ট বেরোলো, লিস্টের উপরে লেখা ছিল লিস্ট ওয়ান, তাহলে ওয়ান কেন লেখা থাকবে? তাহলে কি আরও সুপ্রিম কোর্টের বকা খেলে list two three four five বের করার কোনো সম্ভাবনা রয়েছে? সেই জন্য কি ওয়ান বলে লেখা রইল? যদি ফুল অ্যান্ড ফাইনাল লিস্ট হতো তাহলে এক দুই তিন চার ভাগ করার প্রয়োজন ছিল না। তাহলে এইটা একটা কনফিউশন তৈরি করে। এই ধরনের পরীক্ষা যেটা প্রতি বছর হওয়ার কথা, বাম আমলে প্রতি বছর এসএসসি হতো, কিন্তু এখন যিনি শিক্ষামন্ত্রী আছেন তিনি বলেছিলেন যে এসএসসি কি পুজো নাকি যে প্রতি বছর করতে হবে। ফলে ইন্টেনশনটা বোঝা যায় যে ওরা যোগ্য ছেলেমেয়েদের চাকরি প্রতি বছর নিয়ম করে হবে তাতে ইন্টারেস্টেড ছিলেন না, বরং অযোগ্যদের রেখে দেওয়ার জন্যে কখনো তাদের চাকরি রেখে দেওয়ার প্রতিশ্রুতি, কখনো মাইনে চালিয়ে দেওয়ার প্রতিশ্রুতি, কখনো গ্রুপ সিতে চাকরি হয়ে যাবে দাগিদের, এই সমস্ত কথা বলে যোগ্য ছেলে মেয়ে যারা আছেন, যোগ্য চাকরি প্রার্থী যারা আছেন, তাদের মনোবল ভেঙে দেওয়ার একটা দুর্দান্ত প্রচেষ্টা হয়েছে। এবং তার পাশাপাশি যাতে এই দাগি যাদের বলা হচ্ছে, যিনি ঘুষ দিলেন তিনি তো অপরাধী বটেই, কিন্তু যে নেতারা পাড়ায় পাড়ায় টেবিল চেয়ার পেতে বসে ঘুষ নিলেন তাদের নামের তালিকা যাতে পাড়ায় পাড়ায় টাঙানো না হয়, তাদের বাড়িতে যাতে চাকরি প্রার্থীরা গিয়ে কড়া নেড়ে সুদসহ টাকা ফেরত করার কথা না চাইতে পারে, তার জন্যে এই একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে বাবা গ্রুপ সিতে দিয়ে দেবো, অমুক দিয়ে দেবো, তমুক টাকা দেবো, এইসব। এই গোটা প্রক্রিয়াটা যোগ্য চাকরি প্রার্থীদের মনের ওপর যে ভয়ঙ্কর একটা যন্ত্রণা তৈরি করে, এটা যারা ওই অবস্থার মধ্যে আছেন তাদের ছাড়া বাকি কারোর বোঝা খুব মুশকিল। এবং গোটা সময় যারা যোগ্য আবার পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, খুব কঠিন প্রস্তুতি নেওয়া, কিন্তু তা সত্ত্বেও যারা এই প্রস্তুতিটা নিচ্ছেন তার মধ্যে চলে আসা এই ধরনের কথাগুলো, এই ধরনের আলাপচারিতাগুলো আসলে তাদের মনের ওপর একটা ভয়ঙ্কর চাপ তৈরি করে, যেটা পড়াশোনায় প্রভাব ফেলে। আমরা অবশ্যই চাইব পড়াশোনায় প্রভাব না ফেলে যারা যোগ্য তাদেরই চাকরিটা আবার হোক, তাদেরই তালিকা বেরোক, কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ এই সরকার যা করেছে তাতে সতর্ক না হলেই ভয়ঙ্কর আরও বিপদ সামনে চলে আসতে পারে।
মানে কি মনে করছেন যে এই যে পরীক্ষাটা হলো এবং চোদ্দ তারিখে আরও একটা পরীক্ষা আছে, তার আগে মানে এই পরীক্ষাটা কি শেষ পর্যন্ত এই নিয়োগের দিকে এগোবে? কারণ সুপ্রিম কোর্ট থেকে বলেছিল যাতে একটা দাগিও পরীক্ষায় না বসে, সেক্ষেত্রে পুরো লিস্ট বোধহয় বা এক লিস্ট ওয়ান বার করেছে এবং তারপরে লিস্ট টুয়ে দুজনের নাম ছিল, তার মানে হয়তো আরও লিস্ট রয়েছে, তার আগেই পরীক্ষা হয়ে গেল। কি মনে করছেন নিয়োগ অবধি কি জল গড়াবে?
আমরা চাই পশ্চিমবাংলার এই ধরনের প্রতিটা পরীক্ষাই স্বচ্ছভাবে নিয়োগের দিকে এগোক, কিন্তু আমরা চাইলে তো হবে না, সরকার সেটা চায় না। অতীতে আমরা দেখেছি সরকার এরকম এরকম সার্কুলার বের করতো যার মধ্যে ইচ্ছাকৃতভাবে কিছু একটা ত্রুটি থাকতো, সেই ত্রুটি নিয়ে কোনো যোগ্য চাকরি প্রার্থী যারা তারা কোর্টের দ্বারস্থ হতেন, কারণ কোর্ট ছাড়া আর যাবেন কোথায়? এসএসসি তো কথা শোনে না। এই যে আঠেরোশো চার প্লাস ওই যে মধ্যরাতে আরও দুজনের নাম বেরোলো, এই আঠেরোশো ছজনের নাম তো আজ থেকে পাঁচ মাস আগে বেরোতে পারতো, দু বছর আগে বেরোতে পারতো, পাঁচ বছর আগে বেরোতে পারতো। তখন বারংবার চাওয়া সত্ত্বেও কেন এই লিস্ট দেওয়া হয়নি, সেই প্রশ্ন তো আসবে। এরকম আইনজীবীরা মামলা করেছেন, একটা আরটিআই হয়েছে, সেই আরটিআই এর উত্তরে এসএসসি যা তালিকা দেখিয়েছে তাতে বোঝা যাচ্ছিল, কোথাও কোথাও মনে হচ্ছিল যে এসএসসির কাছে বোধহয় মিরর ইমেজ আছে, নাহলে আরটিআই এর উত্তর তারা দিল কী করে। কিন্তু তারপরে এসএসসিকে যখন প্রশ্ন করা হয়েছে তারা বলছে না, ওই সিবিআই যা দিয়েছে ওইটাই আমরা দিয়েছি, আমাদের কাছে কিছু নেই। যে আরটিআইটা থাকা, যে উত্তরের বিষয়টা থাকার কথা ছিল, তার মিরর ইমেজ থাকার কথা ছিল, দু হাজার উনিশ সালে হঠাৎ করে মিটিং করে নিজেরা মিলে ঠিক করে সেই কাগজ পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত কেন করা হলো? ফলে বোঝা যায় যে যারা ওটার দায়িত্বে রয়েছেন তাদের কোথাও একটা টিকি বাধা আছে যে যোগ্যদেরকে যত কম হোক অযোগ্যদের চাকরির ব্যবস্থা করতে হবে টাকার বিনিময়। ফলে তারাই এবার আবার পরীক্ষাটা নিলেন। আমরা চাইব যে অবশ্যই পরীক্ষা স্বচ্ছভাবে হোক, অবশ্যই যাতে যারা পরীক্ষা দিলেন তাদের আশা ভরসার ওপর আবার সরকার কোনো হচ্ছে যে বুলডোজার চালিয়ে না দিক, এইটাই আমরা চাইব। কিন্তু যারা দায়িত্বে রয়েছেন তারা অতীতে যা যা করেছেন সেই অতীতের রেকর্ড অনুযায়ী আমরা সম্পূর্ণ ভরসা করতে পারছি না।
শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করেছিলেন এই পরীক্ষার আগে যে এই পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা নাকি বিক্রি হচ্ছে, এবং শুধু না তাই নয়, কয়েকটা সংবাদ মাধ্যমে দেখলামও যে কয়েকজন যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন তারাও এমন অভিযোগ করছেন যে বোধহয় যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কাছে আগে থেকেই এই প্রশ্নপত্র ছিল।
যদি সেটা পেয়ে থাকেন রাজ্যের বিরোধী দলনেতা বা অন্যান্য যারা এটা বলছেন, অবিলম্বে পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করা উচিত ছিল। বিরোধী দলনেতার দায়িত্ব আরও বেশি, কারণ তিনি একটি পদে রয়েছেন এবং সেটা সাংবিধানিক পদ। ফলে উনি যেখান থেকে এই খবরটা পেয়েছেন তার তথ্য অনুসন্ধান করে যদি উনি আগেই পুলিশের কাছে দিতেন তাহলে পুলিশকে আমরা প্রশ্ন করতে পারতাম ব্যবস্থা হয়েছে কি হয়নি। এক
তিনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুক্ত।
আরে যুক্ত তো উনিও ছিলেন, উনি যখন তৃণমূলে ছিলেন তখন তো উনিও যুক্ত ছিলেন। তৃণমূলের তাবড় নেতাকে আপনি দেখবেন এটা বলতে যে ওই দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে চাকরি বিক্রির মূল পাণ্ডা কে অমুক তমুক, যখন তারা বলেন তখন বিরোধী দলনেতার নাম চলে আসে, কারণ উনিও ছিলেন। ফলে যুক্ত অনেকেই আছে, সেগুলো তো সিবিআই এর তদন্ত কি রাজ্য পুলিশের তদন্ত নির্ভরশীল।
কিন্তু যদি উনি একজন রাজ্যের বিরোধী দলনেতা, উনি যদি কোনো একটা খবর পেয়েছেন, তাহলে উনি যদি যবে খবর পেয়েছেন তবেই সেটা পুলিশকে জানিয়ে অ্যাক্ট করার কথা বলতেন এবং পুলিশ অ্যাক্ট করতো না, তাহলে আবার সাধারণ মানুষ বুঝতে পারতেন যে কী সমস্যাটা হচ্ছে।
হুম
কিন্তু এখন যদি পুলিশ বলে যে আমরা খালি মৌখিক খবর পেয়েছি, আমাদের কাছে কোনো লিখিত কিছু আসেনি, তাহলে আমরা মামলাটা করব কি করে?
হুম
এই গ্যাপের মধ্যে দিয়ে, এই যে ফাঁকটা তৈরি হলো, এই গ্যাপের মধ্যে দিয়ে রাজ্য প্রশাসনও বেরিয়ে যেতে পারবে, বিরোধী দলনেতা বলবেন দেখো আমি তো অভিযোগ করেছি কিছু হয়নি, কিন্তু আসলে এই গ্যাপের মধ্যে বিপদে পড়বেন, ফাঁদে পড়বেন, একেবারে খাদে পড়ে যাবেন হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীরা। আমি জানি না রাজ্যের এত সব বড় বড় কর্তা ব্যক্তিরা আছেন, তারা কি চাইছেন এই চাকরি প্রার্থীদের খাদ থেকে তোলার জন্যে পরীক্ষা, তাদের উল্টে আরও বেশি করে খাদে ফেলে দেওয়ার জন্য নয়।
হুম মানে এই পরীক্ষার পর যদি এরকম আরো কোনো যোগ্য চাকরি পরীক্ষার্থী তারা যদি মামলা করতে যায় এবং নিয়োগ আটকে যায়, তখন মুখ্যমন্ত্রী আবারও বলবে যে বাম আইনজীবীদের জন্যই নিয়োগ আটকালো।
বাম আইনজীবীরা তো গত তেরো বছর ধরে সরকার চালাচ্ছেন না, বাম আইনজীবীরা পাড়ায় পাড়ায় টেবিল চেয়ার পেতে টাকাও তোলেননি, আর বাম আইনজীবীরা এসএসসির কাছে লিস্টও পাঠিয়ে দেননি যে আমার এতগুলো, তোমার অতগুলো, তোমার অতগুলোর নাম দিতে হবে। কোর্ট বিচার করেন, সেখানে বাম আইনজীবীরা যারা গেছেন তারা বাম না ডান না মধ্য সেটা তো আলাদা প্রশ্ন। কথাটা হচ্ছে আইনজীবীরা যারা গেছেন তাদের যুক্তি কোর্ট শুনেছে, আর রাজ্য সরকারের হয়ে যারা যাচ্ছেন তাদেরকে আমরা খুবই দুর্ভাগ্যজনক লাগে দেখতে, রাজ্য সরকারের পাঠানো আইনজীবীরা সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক প্রতিদিন যেভাবে মানে খারাপ কথা শুনতে বাধ্য হচ্ছেন, অন্য লোক চুরি করেছে কি কে করেছে আমি জানি না, কিন্তু সেই চুরির দায় যেভাবে আইনজীবীদের মাথা পেতে নিতে হচ্ছে কোর্টে, আমরা তো ভিডিও দেখছি, সবাই দেখেছে। ফলে এই অপমান যে আইনজীবীদের হতে হচ্ছে তার বিরুদ্ধেই তো তাদের রাস্তায় বেরিয়ে এসে কথা বলা উচিত। কিন্তু কোন একটা অদৃশ্য সুতোতে রাজ্য সরকারের পাঠানো আইনজীবীরা কোটি কোটি টাকা খরচা হচ্ছে যাদের পিছনে, তারা দুর্নীতিগ্রস্তদের আড়াল করছেন, নিজে কোর্টে লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, তারপরে বাইরে বেরিয়ে এসে দুটো কথা বলছেন না। কেন বলছেন না এটাই তো আমরা জানতে চাই। তাহলে কোর্ট যে যুক্তি শুনছে কেন শুনছে?
হুম
কোর্ট কি কারোর প্রতি বায়াস? তা তো নয়। কোর্ট যেটা গ্রহণযোগ্য যুক্তি সেটা শুনছে, যে যুক্তি বর্জনীয় সেটা বর্জন করে দিচ্ছে। তাহলে সরকার কেন গ্রহণযোগ্য যুক্তি দিতে পারছে না? এই প্রশ্নের উত্তর কে দেবে? যারা টিভিতে মিডিয়াতে ক্রমাগত মিথ্যাচার করে যাচ্ছেন তাদেরই তো এই উত্তর দেওয়া উচিত যে রাজ্য সরকারের যুক্তি কেন কোর্টে গ্রহণযোগ্য হচ্ছে না।
হুম এই যে কল্যাণ ব্যানার্জি এসএসসির হয়ে বারংবার সওয়াল করেছেন এবং এই যে টেন্টেডদের লিস্ট বার হয়েছে, একটা সময় এদের হয়েও তিনি সওয়াল করেছিলেন, এখন এই টেন্টেড লিস্টে যাদের নাম আছে তারা বলছেন যে কল্যাণ ব্যানার্জি এখন তাদেরকে কেন দাগি বলছেন, যিনি এতদিন ধরে তাদের হয়ে লড়াই করলেন, এবং কার্যত কল্যাণ ব্যানার্জির এক্ষেত্রে কোনো উত্তরও নেই।
কল্যাণ ব্যানার্জি কাদেরকে দাগি বলেছিলেন এবং কেন দাগিদের হয়ে মামলা করতে গেছিলেন সে তো কল্যাণ ব্যানার্জি উত্তর দিতে পারবেন, আমি বলতে পারবো। কিন্তু রাজ্য সরকারের আইনজীবী হিসেবে কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়েছেন এবং সুপ্রিম কোর্টে তাকে যে ভাষায় কথা বলা হয়েছে সেটা, এটা হতেই পারে যে উনি তৃণমূল, আমি তৃণমূল নই, আমি বামপন্থী রাজনীতি করি, আমার ভালো লাগতে পারে, কিন্তু এটা ভালো লাগার বিষয় তো হলো না।
হুম
পশ্চিমবঙ্গ সরকারের পাঠানো আইনজীবী তিনি যেভাবে অপমানিত হলেন এবং সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকারের যেভাবে মুখ পুড়ল, পশ্চিমবঙ্গবাসী হিসেবে তো আমারও খারাপ লাগছে যে এই অপমান তো পশ্চিমবঙ্গ সরকার তার প্রতিনিধির হওয়া উচিত ছিল না, কিন্তু হলো কেন? কারণ দীর্ঘদিন ধরে কল্যাণ ব্যানার্জির বন্ধুবান্ধবরা যারা এককালে ওর সাথে ছিলেন, আজকে দু চারজন নেই, আবার আছেন, যে আমি সেসবের মধ্যে যেতে চাই না, সেই বন্ধুবান্ধবরা যে দুর্নীতি করেছেন, যে দুর্নীতির পাহাড় তৈরি করেছেন, সুপ্রিম কোর্ট তো চোখের সামনে দেখতে পাচ্ছে সেটা। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কেন এদের হয়ে মামলা করতে গেল? পশ্চিমবঙ্গ সরকার কেন দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করলো? কেন আবার তাদেরকে গ্রুপ সির চাকরি দেওয়ার জন্যে তাদেরকে হচ্ছে যে ওই সুকুমার রায়ের খুড়োর কলের মতো তাদের সামনে একটা চাকরির গাজর ঝুলিয়ে রাখলো? এই প্রশ্নের জবাব রাজ্যের মুখ্যমন্ত্রীকে, শিক্ষামন্ত্রীকে দিতে হবে। তারা মুখ লুকিয়ে পালিয়ে কোথাও যেতে পারবেন না।
মানে এটা কি ওই নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর প্ল্যান এবিসিডির মধ্যে একটাই, এই যারা টেন্টেড যে তালিকায় আছে তাদেরকে এবার গ্রুপ সি বা গ্রুপ ডিতে চাকরি দেওয়া?
প্ল্যান এবিসিডি বেরোলোটা কোথায়? প্ল্যান এ তো হওয়া উচিত ছিল যে যোগ্যদের চাকরি হবে আর অযোগ্যদের চাকরি হবে না। যারা পরীক্ষায় পাশ করবে তাদের চাকরি হবে, আর যারা পরীক্ষায় পাশ করবে না তাদের চাকরি হবে না। বাম আমলে যে প্রতি বছর এসএসসি হতো তার একটাই প্ল্যান থাকতো, যোগ্যদের চাকরি আর অযোগ্যদের চাকরি না হওয়া। যে পড়াশোনায় ভালো সে চাকরি পাবে, যে ভালো হয়নি সে পাবে না, সে অন্য কাজ খুঁজবে, কি আবার পরের বার পরীক্ষা দেবে আর একটু ভালো প্রিপারেশান নিয়ে। এই তো সহজ হিসেব। এই হিসেবটাকে তৃণমূল জটিল করলো কেন? কারণ পয়সা লুট করতে হবে বলে। এবার পয়সা লুট করতে গিয়ে তৃণমূল হিসেব জটিল করেছে, এখন হচ্ছে যে নাকের ওপর দিয়ে জল চলে যাচ্ছে, এখন আর তারা সামলাতে পারছে না। ফলে ক্রমাগত মিথ্যাচার করে, ক্রমাগত নজর ঘুলিয়ে দিয়ে, ক্রমাগত জল ঘোলা করে, এমন মানে অসত্য কথা বলে, অর্ধসত্য কথা বলে এমন পরিবেশ তৈরি করা হচ্ছে যে পশ্চিমবাংলার কোনো কিছু আর সাদা চোখে দেখা যাচ্ছে না। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্রমাগত বলছেন যে যদি দুর্নীতি হয় তাহলে অপরাধীদের গ্রেপ্তার করা হোক, যদি দুর্নীতি হয়। তৃণমূলের নেতা কিন্তু এই কথা বলতে পারছেন না যে না কোনো দুর্নীতি হয়নি, তাহলে দুর্নীতি হয়েছে তো স্পষ্ট।
কারণ দুর্নীতি, কারণ এই টেন্টেডদের লিস্ট বার করা মানেই তো এটা প্রমাণ করে দিচ্ছে যে দুর্নীতি হয়েছে।
আমরা তো চেয়েছিলাম যে এই লিস্টটা আরও আগে বেরোক, এই লিস্টটা আরও আগে বেরোলে হতেও পারতো এরকম, আমি সবটাই আন্দাজের ওপর বলছি, হতেও পারতো যদি এই লিস্টটা হাইকোর্টে মামলা চলাকালীন হতো কি সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন হতো, তাহলে হয়তো এদের লিস্ট পেয়ে বা চাপ দিয়ে আরও বাড়তি লিস্ট বার করে বাকি যারা অযোগ্য নন, যারা দুর্নীতিগ্রস্ত নন, তাদের চাকরিটা হয়তো থেকেও যেতে পারতো। আমরা তো জানি না তখন কোর্ট কি রায় দিত। কোর্ট বারংবার চেয়েছে, মিরর ইমেজ পায়নি, তখন বলেছে তাহলে আমাদের পক্ষে এইটা ছাড়া আর অন্য কোনো সিদ্ধান্ত দেওয়ার জায়গা নেই। যদি এটা পাঁচ বছর আগেই হাইকোর্টে জমা পড়তো কি সুপ্রিম কোর্টে জমা পড়তো। এর মধ্যে কয়েক মাস আগে মনে পড়ছে একদিন শিক্ষামন্ত্রী বা চেয়ারম্যান কেউ একজন বললেন সন্ধেবেলা আসুন, আমরা হচ্ছে যে তালিকা দেব।
তালিকা দেবো,
গোটা সন্ধে রাত কেটে গেল, ঝামেলা মারামারি এটা ওটা হলো, কিন্তু তালিকা দেওয়া হলো না।
তারপরে বললেন তালিকা দেবো না।
তাহলে যদি তালিকাটা আগে আসতো তাহলে কে বলতে পারে বিচারপতিরা আলাপ আলোচনা করে যুক্তি তার পাল্টা যুক্তি বুঝে যোগ্যদের চাকরি হয়তো রেখেও দিতে পারতেন। তাহলে তো আজকে এই হাহাকারের পরিস্থিতি তৈরি হতো না।
মানে বারবার মুখ্যমন্ত্রী অযোগ্যদের প্রতি একটা সফট কর্নার, এটা কেন আমরা দেখছি, কি মনে করেন?
এই সরকারটা তো চালাচ্ছে সমাজ বিরোধীরা, আর সমাজবিরোধীরা পাড়ায় পাড়ায় তৃণমূল নেতা সেজে ওই টাকা তুলেছে, কারণ তাদের পয়সা লুট করার প্রয়োজন ছিল। সারদা নারদায় টাকা তুলেছে, একশো দিনের কাজে টাকা তুলেছে, ত্রিফলা আলোয় টাকা তুলেছে, কয়লা চুরি বালি চুরিতে টাকা তুলেছে, চাকরিতেও টাকা তুলেছে। ফলে এই যে তৃণমূল নেতারা পাড়ায় পাড়ায় টাকা তুলেছেন, এই গোটা দুর্নীতির জাল তো কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র আছে। এবার এই জালের যদি একটা সুতোয় টান পড়ে, একটা ওই তাসের ঘরের মতো একটা তাসের ঘরে যদি টান পড়ে, একজন কোনো নেতার বাড়িতে গিয়ে যদি কোনো চাকরি প্রার্থী বলেন দাদা চাকরিটা তো হলো না, তাহলে সুদসহ টাকা ফেরত দিন, তাহলে গোটা তাসের ঘরটা ভেঙে পড়বে। ওই তাসের ঘর যার ওপর আর কি সরকার চলছে, মন্ত্রিত্ব চলছে, এত রোয়াবি চলছে, ওইটা যাতে ভেঙে না পড়ে তার জন্য এই কাতর আর্তনাদ হিসেবে এখানে হলো না বাবা ওখানে ব্যবস্থা করে দেবো, রাগ করো না, মুখ খুলো না, কারুর নাম বলো না, এই ভাবনা থেকে, এই পরিকল্পনা থেকে আসলে নেতাজি ইন্ডোরের মিটিং হোক, গ্রুপ সির চাকরির প্রতিশ্রুতি হোক, এই সবটা আসলে এটার থেকে বলা হচ্ছে।
দাদা, আমি শেষ একটা বিষয় আসবো। আমরা দেখছিলাম যে এতদিন বাংলা থেকে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন এবং গতকাল এসএসসির পরীক্ষাতে দেখলাম যে অন্য রাজ্য থেকে এখানে তারা পরীক্ষা দিতে এসছে, কোনো উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত জায়গা থেকে।
উত্তরপ্রদেশ বিহারে আইনের শাসন বলে কিছু আছে নাকি? উত্তরপ্রদেশে এবং বিহারে মানুষ ভাগের রাজনীতি যেভাবে BJP চালিয়ে যাচ্ছে, কোথাও এসআইআরের নাম করে, কোথাও মব লিঞ্চিংয়ের নাম করে, কোথাও অমুক কিছু একটা অমুকের মাংস বাড়িতে কেন রেখেছো সন্দেহ করে যে ঘটনা ঘটাচ্ছে, নারী নির্যাতনের প্রশ্নে বিহার হোক, উত্তরপ্রদেশ হোক, পশ্চিমবাংলা হোক, আজকে যে উচ্চতায় পৌঁছে গিয়েছে, ফলে পশ্চিম উত্তরপ্রদেশ, বিহারে এবং পশ্চিমবাংলাতেও আইনের শাসন বলে কিছু নেই, শাসকের আইন চলছে। ফলে যা ওখানে যোগী করছেন তাই এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, যা ওখানে নীতিশ কুমার করছেন এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাই করছেন। নীতিশ কুমারের নাম নাকি আমি এটা শুনেছি বিহারে তার নাম হয়ে গেছে পল্টুরাম, অর্থাৎ পল্টুরাম বললে আর ওটা কাকে বলছি বলতে হয় না। তো আমার এখানেও তো আপনি এরকম একশো নেতা পাবেন যারা হচ্ছে যে নির্বাচন এলেই তাদের হচ্ছে যে ডিগবাজি খাওয়ার ইচ্ছা হয় এবং ডিগবাজি খেয়ে গিয়ে তাদের পুরনো দুর্নীতির ফাইল বরাবরের মতো বন্ধ হয়ে যায়। আপনি মহারাষ্ট্রে অজিত পাওয়ার দেখুন, BJP এর দুর্নীতি নিয়ে কম কথা বলেনি, এখন আর শোনা যায় না। আপনি আসামে হিমন্ত বিশ্ব শর্মা দেখুন, BJP এর দুর্নীতি নিয়ে প্রচুর কথা বলেছে, এখন আর শোনা যায় না। তো শুভেন্দু অধিকারীর ভিডিও এবং সৌগত রায়ের ভিডিও এবং অন্যান্য সবার ভিডিও যখন BJP র অফিস থেকে দেখানো হয়েছিল তখন এক তাদের দুর্নীতির কথা ছিল। আমরাও বামপন্থীরা দেখিয়েছিলাম, রাজ্য সম্পাদক ছিলেন সূর্যকান্ত মিশ্র, দেখিয়েছিলেন ঘটনার সাথে সাথে প্রেস কনফারেন্স করে। সূর্যকান্ত মিশ্র বা মোহাম্মদ সেলিম কিন্তু এখনও সাহস ভরে দেখাতে পারবেন, কিন্তু BJP র কোনো নেতা আর নারদার ভিডিও দেখানো তো ছেড়ে দিন, ওইটা নিয়ে কথাই বলতে পারবেন। ফলে যেখানে আইনের শাসন নেই সেখান থেকে শ্রমিক পরিযায়ী হবে, ছাত্রছাত্রী পরিযায়ী হবে, পরীক্ষার্থী পরিযায়ী হবে, এ খুব স্বাভাবিক ব্যাপার।
মানে তারা কি কনফিউজ যে কোন নিজের রাজ্যে হচ্ছে না পশ্চিমবঙ্গে, সেখানেও তো কাজ নেই, সেখানেও এসএসসি হয় না, তারা এখানে আসছেন পরীক্ষা দিতে।
একটা কথা ছিল না, বেগার্স কান্ট বি চুজার্স, অর্থাৎ যারা ভিক্ষা করছেন তাদের কাছে কোনো চয়েস থাকে না, তার ভিক্ষাটা করে যেতে হবে। যেই তাকে দুটো সামান্য অর্থ সাহায্য করুক, একটু চাল ডাল দিক, তাকে ওটা নিয়ে নিতে হবে, তার কাছে কিছু নেই। আজকে উত্তরপ্রদেশের মানুষ বলুন, বিহারের মানুষ বলুন, পশ্চিমবাংলার মানুষ বলুন, তাদের তারা তো কার্যত নেই রাজ্যের বাসিন্দা। শান্তি নেই, উন্নয়ন নেই, টাকা পয়সা নেই, একশো দিনের কাজ নেই, শিল্প সংস্থা নেই, এমনি স্কুল কলেজের চাকরি কিচ্ছু নেই। ফলে যে যেখানে যতটুকু প্রতিশ্রুতি পাচ্ছেন, খালি প্রতিশ্রুতি পাচ্ছেন, সেখানে দৌড়ে যাচ্ছেন। কারণ ডুবন্ত মানুষ খড়কুটো আঁকড়ে ধরে, ফলে সেই খড়কুটো তাকে বাঁচাবে কি বাঁচাবে না, এই লজিক সেন্সের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয় ওই আশাবাদটা, যে বাবা আমি অন্তত আঁকড়ে দেখি, এটা চেষ্টা করে দেখি। সেই চেষ্টাতেই হয়তো অন্য রাজ্য থেকে চাকরি প্রার্থীরা আসছেন এখানে চাকরি করতে। এখান থেকে যেমন কেরালায়, তামিলনাড়ুতে, মহারাষ্ট্রে গিয়ে রাজমিস্ত্রির কাজ, হোটেলের সাফাইয়ের কাজ করতে বাধ্য হচ্ছেন পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক, সেলাইয়ের কাজ করছেন, যে কাজগুলো পশ্চিমবাংলায় করা যাচ্ছে না, সামান্য কাজ তাও করা যাচ্ছে না, সেই মতো করেই অন্য রাজ্য থেকে পরিযায়ী চাকরি প্রার্থীরা এসছেন এখানে চাকরি করতে, ভাগ্য অন্বেষণ যদি হয়ে যায়, এই আশাবাদ নিয়েই তো তারা এসছেন।